মা কালীর নানান মহিমার কথা আমরা বরাবর শুনে এসেছি, তেমনি এই টাকি শহরেও রয়েছে এক জাগ্রত মা কালীর মন্দির, যার নাম কুলেশ্বরী কালীবাড়ি। আজ আমরা চলে এসেছি সেই কালীবাড়িতে। শোনা যায় যে এই কালীবাড়ি মায়ের স্বপ্নাদেশ পেয়ে তখনকার তৎকালীন জমিদাররা তৈরি করেছিলেন। চলুন ঘুরে দেখা যাক এই মন্দিরটি এবং তার সাথে শোনা যাক এখানকার ইতিহাস। কথিত আছে যে ইছামতির তীরে জেলেদের জালে একদিন উঠে এসেছিল এক দেবী ঘট এবং সেই ঘট তারা সেই মুহূর্তে প্রতিষ্ঠা করে এক কুঁড়ে ঘরে। পরবর্তী সময়ে জমিদার মায়ের স্বপ্নাদেশ পেয়ে সেই ঘরটির প্রতিষ্ঠা করেন এবং দেবী মূর্তি স্থাপনা করে এই কালী মন্দিরটি তৈরি করেন। এই কুলেশ্বরী কালীবাড়ি এখানকার লোকমুখে ভীষণ প্রচলিত, কারণ তারা মানে যে এই কালীবাড়ি অত্যন্ত জাগ্রত। কালী পুজোর সময় দূর দূরান্ত থেকে মানুষ ভিড় করে আসেন এই কালীবাড়ির দর্শনে।
ঘুরে দেখালাম টাকির এই জাগ্রত কুলেশ্বরী কালী মন্দির। কেমন লাগলো আমাদের এই ভিডিওটি জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এরকমই আরো অনেক ভিডিও দেখতে নজর রাখবেন Jiyo Bangla র পর্দায়।